কোর কমিটির বৈঠকে
কার কথা শুনবো?
কোর কমিটির বৈঠকে কি আলোচনা হলো এবং কালকে
দেখুন, পাড়ায় পাড়ায় সিদ্ধান্ত যেটা আছে, পাড়ায় সমাধান, আমার পাড়ায় আমার সমাধান, সেইটা নিয়ে আমরা আলোচনা করলাম এবং ভাষা দিবস সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং কালকে একটা চারটের সময় গোটা বীরভূম জেলা ব্লক এবং টাউন মিলিয়ে একটা ধিৎকার মিছিল আছে চারটের সময়।
আর কি কারণে ধিক্কার মিছিল হচ্ছে?
মমতা ব্যানার্জির মুখে কালি দেবে, আমরা কোনদিন এতদিন দল করছি কোনোদিন ভাবি নাই যে, আমরা তো আগেও দল করেছি, জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে কালি দেবো কোনোদিন ভাবি নাই, তো আমাদের চিন্তাভাবনাতেই আসে নাই,
কালকে ধিক্কার মিছিল হচ্ছে
ওই ধরনের মানসিকতা ছিল না আমাদের।
পুরো বীরভূম জেলা জুড়েই হবে।
গোটা বীরভূম জেলা
আপনি কোথায় অংশ নেবেন?
যেখানেও এক জায়গায় নেবো, গোটা বীরভূম জেলায় অভিজিৎ আছে, আমার ময়ূরেশ্বর এমএলএ, লাভপুরের এমএলএ আছে, এবং ডিটেলস খুলে বলা হয়েছে, দুই এমএলএ আছে এবং তারাও থেকে এটা মিটিংটা পরিচালনা করেছে, খুব সুন্দরভাবে পরিচালনা করেছে।
আজকে মূলত দলীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের প্রথম যেটা, কালকে একটি ধিক্কার মিছিলে আয়োজন করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির উপরে কালি লেপন করা হয়েছে। তারই প্রতিবাদে সমস্ত ব্লক এবং শহরে কালকে বিকেল চারটেই ধিক্কার মিছিল বের হবে। দ্বিতীয়ত, যে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন এবং ভাষা আন্দোলনের বিষয়ে কথা বলে গেছেন এবং সেই ভাষা আন্দোলন প্রতি শনিবার এবং রবিবার সংগঠিত করার জন্য সেই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে এবং প্রতি শনিবার এবং রবিবার কোনো না কোনো ব্লকে আপনার হয় ধিক্কার, হয় ধর্না কিংবা মিছিল, হ্যাঁ, এই ধরনের একটা আয়োজন করা হচ্ছে। প্রত্যেকটা ব্লককেই নির্দেশ দেওয়া হয়েছে।
এটা কবে থেকে শুরু হচ্ছে এই ভাষা?
এটা সামনের সামনে আজকে তো রবিবার হয়ে গেল, সামনের রবিবার, শনিবার এবং রবিবার এই দুদিন হবে। তৃতীয়ত হচ্ছে যে ভাষা আন্দোলনের বিষয় বলা হয়েছে। আর একটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই বিষয়ে দলীয় নেতৃত্বকে সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে এবং সেই ব্যাপারে যা যা উদ্যোগ গ্রহণ করার সেটা করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান, এটাতে যাতে দলীয় কর্মীরাও অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করেন মানে এটা তো আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে কালকে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখে করেন না তো কিছু, স্বাভাবিকভাবেই আপনার কালকে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, বিভিন্ন দলের বিভিন্ন সমর্থকরাও কালকে কিন্তু এই বিষয়ে অংশগ্রহণ করেছে। এটা গৌরবের, আমাদের অহংকারের। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে জেলার মিটিংয়ে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে।
ভোটার লিস্ট যে সংশোধনের নিয়ে কোনো আলোচনা?
সেটা তো নিশ্চয়ই হয়েছে, আলোচনা হয়েছে। এবং ভোটার লিস্টের ব্যাপার নিয়ে যেটা আমাদের যেটা আমাদের দলীয় পর্যায়ে যে কাজকর্ম, সেই কাজকর্মগুলো করবার জন্য আমাদের ব্লক সভাপতিদের, টাউন সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে।
কালকে সিউড়িতে যে ঘটনাটা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা, সেই বিষয়টাকে নিয়ে কি এই সাংগঠনিক জেলা নেতৃত্ব
দাদা আহ, বীর
বললামই তো, প্রথমেই তো বললাম, প্রথমেই তো বললাম এটা।
জানানো হয়েছে?
দাদা বলছিলাম, আহ, বীরভূম জেলা পুলিশ সুপারের কাজে খুশি নন কোর কমিটির আহ্বায়ক, বিষয়টা কিভাবে আ- আলোচনা হলো কোনো?
বলছি
না,
বলছি দাদা, আজকে তো কোর কমিটি হলো, পরবর্তী কোর কমিটি কবে বা
এ বিষয়ে নিয়ে আলোচনা। কোর কমিটি হচ্ছে আঠেরো তারিখে, পরবর্তী কোর কমিটি এবং জেলা কমিটি আঠেরো তারিখে বসবে,
পরবর্তী
আঠারো আগস্ট।
আঠেরোই আগস্ট।
প্রতি মাসে হওয়ার কথা ছিল, সেই জায়গায় মানে মাসে দু তিনবার হচ্ছে,
মাসে দুবার হবে, এই আজকে একবার হয়ে গেল, মাসে দুবার করেই নিয়ম আছে যে, এবং মাসে দুবার কোর কমিটি, একবার জেলা কমিটি।
মাসে দুবার করে।
বোলপুরে হবে।
গ্র্যান্ড ওপেনিং
শুভ উদ্বোধন চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।